lachcha semai বানানো যে এতটা সহজ তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুবই সহজে এটা বানিয়ে নিতে পারবে। আর এইভাবে বানালে স্বাদে হবে দোকানে লাচ্ছা সেমাইয়ের চেয়ে অনেক বেশি সুস্বাদু। তো এই laccha semai বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দা ছাড়া অন্য কোনো আটা দিয়ে laccha semai বানানো যাবে না, ময়দা দিয়ে একদম পারফেক্ট হয়। এবার আমি এক চিমটি মতো নুন অ্যাড করে দিচ্ছি। নুন অবশ্যই অ্যাড করবে, তাহলে লাচ্ছা সেমাইটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার নুন আর ময়দা একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে। এখানে রুম টেম্পারেচারে থাকায় নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম জল ব্যবহার করা যাবে না। আর এই লাচ্ছা সেমাইয়ের ডো একদম রুটির ডোয়ের মতো নরম করে বানিয়ে নিতে হবে। তো আমার এই ডোটা রেডি করা হয়ে গেছে। এখন এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখানে ডোটা তৈরি করতে হাফ কাপেরও কম জল লেগেছে, দেখো এখনো জল রয়ে গেছে। এখন দশ মিনিট পর দেখাচ্ছি একদম ভালোভাবে ডোটা সেট হয়ে গেছে। এইভাবে একটু মথে নেওয়ার পর একই সাইজে চারটি লেচি কেটে নিতে হবে। তোমরা চাইলে তিনটি বা দুটি, যার যেটা পছন্দ একটু বড় ছোট করে লেচিগুলো কেটে নিতে পারো। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে দুটি লেচি নিয়ে তাতে অল্প একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। হাত দিয়ে এইভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে আবারও দুটি লেচি কেটে নিতে হবে। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো শুধুমাত্র সাদা বা বিভিন্ন ধরনের কালার দিয়ে কালারিং laccha semai বানিয়ে নিতে পারবে। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে আর মাঝে একটু ফাঁকা করে দিয়ে ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। তো সবগুলো ঠিক এইভাবে আমি রেডি করে নিচ্ছি। তারপর একটা থালার মধ্যে, মানে একটা ছড়ানো থালা বা প্লেট নিতে হবে, তার মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার, মানে একটা কাপের মাপ করে এক কাপ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তার সঙ্গে অ্যাড করেছি ওই কাপের মাপ করে এক কাপ সাদা তেল, তার সঙ্গে দুই থেকে তিন চামচ মতো ঘি। অবশ্যই এই তিনটি উপকরণ অ্যাড করতে হবে। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা কিন্তু ইউজ করা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু এই মিশ্রণটা রেডি করতে হবে। এই মিশ্রণটা আমার রেডি করা হয়ে গেছে। দোকানে যে লাচ্ছা সেমাইটা পাওয়া যায় তাতে প্রচুর পরিমাণে ডালডা মেশানো থাকে। আমরা এখানে কিন্তু সাদা তেল আর ঘি দিয়েই তৈরি করছি একদম হেলদিভাবে। যতটা পারবো হেলদিভাবে লাচ্ছা সেমাইটা বানিয়ে নেওয়ার চেষ্টা করব, আর এটা স্বাদেও হবে দারুণ সুস্বাদু। তো এইভাবে এই ডোগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। এখন কুড়ি মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এই ডোগুলো অনেক বেশি সফট হয়ে গেছে। laccha semai বানানোর জন্য একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার তোমরা খেয়াল করে দেখলেই বুঝতে পারবে আমি এগুলোকে টেনে টেনে ঠিক বড় করে নিচ্ছি। এইভাবে বড় করে নিতে হবে আর মিশ্রণের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। দেখবে একদম অনেক বড় হয়ে গেছে। আর এইভাবে দুই ভাঁজ করে নিতে হবে। আমি এইভাবে কিন্তু রিপিট করতে থাকবো।
আর এটা সতেরো থেকে আঠেরো বার করলে একদম পারফেক্ট laccha semai রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু অনেকবার এটা করে ফেলেছি। আর এটা দেখতে অনেকটা সুতোর মতো মনে হচ্ছে আর অনেকটা লেয়ার তৈরি হয়ে গেছে। আর এই কাজটি অবশ্যই আলতো হাতে করতে হবে, খুব জোরে টানাটানি করলে হবে না। আর এইভাবে এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখতেই পাচ্ছ কত ইজিলি আমি এটা রেডি করে নিয়েছি। একটা ডো নিয়ে এবার হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিতে হবে। একটা ছোট প্লেটের মধ্যে নেবে, তারপর এভাবে চ্যাপটা করে নেবে, তাহলে তেলে দেওয়ার সময় এটা অনেক বেশি সুবিধা হবে। তো আমার এটা রেডি করা হয়ে গেছে, এখন এটা ভেজে নিতে হবে। চুলোর উপর একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল নিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়েছে, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে। এখন আমি এটাকে দিয়ে দিলাম। একটা কাটা চামচ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা চ্যাপটা হয়ে যায়। তো দেখো একটু হতে না হতেই একদম লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এভাবে এবার উল্টে দিতে হবে যাতে অপর দিকটাও হয়ে যায়। তোমরা কেমন ভাজা খেতে পছন্দ করো সেই হিসাবে ভেজে নেবে। আমি লাচ্ছা সেমাইগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, মানে লালচে করছি না, জাস্ট একটু গোল্ডেন হয়েছে আর সেগুলোকে তুলে নিয়েছি। এভাবে যদি ভেজে নেওয়া হয় প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়, একদমই নষ্ট হয় না। তো একইভাবে অরেঞ্জ কালারেরটাও আমি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে এগুলো, মানে দোকানে laccha semai আর কোনো দিন কিনে খাবে না যদি এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। দেখতেই পেলে কতটা সহজে বানানো যায়, একদমই পারফেক্ট হয়েছে দোকানের মতো, কিন্তু দোকানের চেয়ে অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি হেলদি। তো বাড়িতে অবশ্যই একবার আমার রেসিপিটা ফলো করে বানিয়ে খেয়ে দেখবে, তারপর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো আমার সব লাচ্ছা সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো করে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তেলটা ঝরে গেলে যে কোনো এয়ারটাইট কন্টেনার বা প্যাকেটের মধ্যে স্টোর করে রেখে দিতে পারবে। তো আশা করছি আজকের এই লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা তোমাদের দেখে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য।